মাঝারি লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথমেই মুখ থুবড়ে পড়ে PAKISTAN দল। পনেরো রানেই হারিয়ে বসে পাঁচ উইকেট। পরে খুশদিল শাহ এবং ফাহিম আশরাফের ব্যাটে লড়াইয়ে ফেরে PAKISTAN, কিন্তু শেষ পর্যন্ত আর জয়ের বন্দরে যেতে পারেনি তারা। জয়ের জন্য শেষ ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল তেরো রান, হাতে ছিল এক উইকেট। মুস্তাফিজের করা ওভারের প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়ে জয়ের বীজ সহজ করেন দানিয়াল। পরের বলেও উড়িয়ে মেরেছিলেন এই ব্যাটার, তবে মিড উইকেটে দাঁড়িয়ে থাকা শামীম হোসেনের হাতে ক্যাচ চলে যায়। তাতে আট রানে জয় তুলে নেয় BANGLADEsh. সিরিজ জয়ের পর অবশ্য নিজের অনুভূতি ব্যক্ত করেছে BANGLADESH এর অধিনায়ক লিটন কুমার দাস। পুরস্কার বিতরণী মঞ্চে তিনি বলেন, পাওয়ার প্লেতে আমাদের ভালো করা দরকার ছিল, তবে সেটা আমরা করতে পারিনি। জাকের এবং Mahedi দারুণ ব্যাটিং করেছে, আমরা দারুণ বোলিং করেছি মাঝের সময় ছাড়া। কিছু ভুল অবশ্যই ছিল, বিশেষ করে ক্যাচ মিস। আর সিরিজটি আমরা সম্প্রতি বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছে তাদের জন্য উৎসর্গ করেছি।